হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখেন প্রচণ্ড গরম, আমি হচ্ছে ঘর দরটা ঈদ যেহেতু সামনে, ঘর দরটা গুছাবো সুন্দর করে। তো দেখেন আমি ঘর দর ঝাড়বো, আপনারা আমার সাথেই থাকুন। আজকের কাজ করব, ঘর অনেক ময়লা হয়ে গেছে। তো এই ভিডিওটা হচ্ছে দেখেন পরের, দেখেন আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। এখন দেখেন আমি ভিডিওতে দেখাবো কিভাবে ঘরটা পরিষ্কার করি। এই যে দেখতে পাচ্ছেন যে এইভাবে ঝাড়ছি ঘরটা আমি। তো সামনে যেহেতু ঈদ চলে এসেছে, একটু ঘর তো ঝাড়তে হবে, হাত 10-15 দিন সময় আছে, তো বাড়ি যাব না, সেই জন্য ঘর দুয়ার একদম পরিষ্কার করছি। দেখেন আমার প্রথম ঘুম থেকে উঠলে ঘরের কি অবস্থা থাকে। ছেলেটা 2টো পর্যন্ত পড়ালেখা করে পরীক্ষার জন্য। দেখেন এই যে ময়লাগুলো হয়েছে, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আপনারা কমেন্টে জানাবেন কে ঘর পরিষ্কার করছেন, কোন আপুরা কী করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এই ঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখেন একটু ময়লা লেগে নেই। তো আমার কাজের কোনো অংশ যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখেন এই পর্বতে আমি দেখাচ্ছি যে কিভাবে আমার ঘরটা আসলে আমি ঝেড়ে থাকি। এভাবে ঝাড়ু দিয়ে যদি ঝাড়ি তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো আজকে জার্নিটা আমার ঘর পরিষ্কার করা, বাজার করা, রান্না বান্না করা পুরোটাই। তো নিজের মানুষটা যদি ভালো না থাকে তাহলে কষ্টের কোনো শেষ নেই। তো জানি না কোন দিন আসলে ভাগ্যে থাকবে ইউটিউব জগতে সাফল্য কামাতে পারবো। সবাই দোয়া করবেন আমার ভিডিওটি দেখে। তো আসলে রোজার মধ্যে দুইবার মনে ঘরটা পরিষ্কার করেছিলাম, এত পরিমাণ ময়লা পড়ে আসলো, সেই জন্য আবার পরিষ্কার করে নিলাম। তো ভিডিওতে কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেশে যেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো আমার যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার শ্যুটগুলো দেখবেন, আমার শ্যুটগুলো আরও অনেক সুন্দর সুন্দর। তো দেখেন তরতাজা শাকসবজি নিয়ে এসেছি আমি। টাটকা শাকসবজি খেতে এতই মজা লাগে, আমি ভাষায় বোঝাতে পারবো না। তো দেখো কত ঠান্ডা, কত সুন্দর শাকসবজিগুলো। তো এই সবজি দিয়ে আমি অনেক ভিডিও ছেড়েছি, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো শ্যুট ভিডিওগুলো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে।
তো দেখো অনেক সুন্দর সুন্দর পটলগুলো। তোমরা কমেন্টে জানাবে যে আমার শাকসবজিটা কেমন টাটকা, তোমাদের এখানে কি টাটকা সবজি পাওয়া যায় নাকি। তো রান্নার কাজে যাব, তো কি রান্না করব তোমাদের সাথে তো শেয়ারই করব। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় বা কোনো কিছু দেখে যদি ভালো লেগে যায়, সুন্দর একটি কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনটি অন করে দিবে, নোটিফিকেশন চলে যাবে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। তো দেখো মাছটা আর বেশি ভালো ছিল না, কেমন একটু গন্ধ গন্ধ ছিল। তো আমি লবণ দিয়ে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ভাজলাম। এখন আমি আলুটা ভেজে নেব। এই যে বেগুন নিয়ে নিয়েছি কত সুন্দর। তো কথায় আছে রাখে আল্লাহ মারে কে। কেউ যদি তোমার ক্ষতি করতে চায় তার ক্ষতি কিন্তু আল্লাহ পাক একবার না একবার করেই দিবে, এটা বিশ্বাস করতে হবে। তো ঘরের মানুষরা যদি তোমার পাশে থাকে তোমার আর জীবনে কিছুই লাগবে না, আমি যেটা মনে করি। দেখো আমার ফ্রিজে এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো আমি বের করে নিয়েছিলাম, তোমরা ভিডিওতে আগে দেখিয়েছো যে আমি কেটে ধোয়ার সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ফ্রিজ থেকে আমি এভাবে বের করে নিয়েছিলাম। তো আমি অনেক ঘরে ঘরে জন্ম আমার, আমি অনেক গরিব ঘরের মানুষ। তো ইউটিউব জগতে এসেছি আমি কিছু করার জন্য, দেখি আল্লাহ আমাকে কোথায় নিয়ে যায়। আমি সবসময় আল্লাহকে বিশ্বাস করি। আমি যদি কষ্ট করে ভিডিও দিয়ে থাকি, শর্টগুলো বানিয়ে থাকি, তাহলে অবশ্যই আমি একদিন সাফল্যের মুখ ইউটিউবে দেখব। আমি একজন বড় ইউটিউবার হব একদিন। তো দেখো আমার ছেলে ও বারান্দার উপর উঠেছিল, তো ভিডিও করছিলাম, শর্ট ভিডিও দিব, তো লং ভিডিওতে দিয়ে দিলাম। দেখো আমাদের রুবেল একদম গ্রামের কৃষকের মতো সেজেছে। তো আমার রুবেলকে তোমরা কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। এমন ছোট্ট সোনামণি কার ঘরে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো আমি চাই প্রত্যেকটা সংসার সুখে শান্তিতে এইভাবে ভরে থাকুক। তো দেখো আমাদের রুবেল পাকনা পাকনা কথা বলে। তো কোথায় করলা সে বলছে। সবাই ভালো থাকবে।